হাফ লিটার দুধ, এর মধ্যে হাফ কাপ গোবিন্দভোগ চালের পেস্ট। দুধ ফুটে উঠলে এই পেস্ট দিয়ে দেব। এক পিঞ্চ লবণ, চিনি, কাজু বাদাম জল দিয়ে বেটে সেই পেস্ট, ঘি, সব কিছুর মিশ্রণ একসাথে ঘন হচ্ছে। মিল্ক পাউডার হাফ কাপ, একটা ক্ষীর ক্ষীর ভাব চলে এলে এতে আমি একটা আমসত্ত্বের প্যাকেটের হাফ প্যাকেট আমসত্ত্ব একটা বাটিতে ভিজিয়ে রেখেছি, সেখান থেকে ভালো করে পেস্ট বানিয়ে এতে দিয়ে দেব। যখন দুধটা পুরো তৈরি হয়ে যাবে ফিরনিটা, তখন আমসত্ত্বের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। শেষে এলাচের গুঁড়ো আর আমসত্ত্ব ছড়িয়ে পরিবেশন করব। এখানে আমসত্ত্বের পেস্টটা দিয়ে দিলাম, বেশি নাড়বো না, গরম দুধে এমনি আমসত্ত্বটা গলতে শুরু করবে মিশ্রণের সঙ্গে। শেষে একটু ঘেঁটে দিব হালকা হাতে, তাতেই সুস্বাদু হবে। বেটি বেশি ঘাঁটাঘাঁটি করলে এটা সাবুর মতো একটা স্ট্রাকচার তৈরি হবে।